নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্রোকলির দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখেই মনে হচ্ছে না দারুণ হয়েছে। তো আমি যেভাবে বানিয়েছি আশা করি এইরকমভাবে কেউই বানায়নি ব্রোকলি রেসিপিটি। তো আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে বন্ধুরা। তো যারা ব্রোকলি খেতে পছন্দ করো না তারাও কিন্তু চেটে ফুটে খাবে। তো আজকে আমি ব্রোকলিটা বানাবো মাছের তেল দিয়ে। তো এখানে ব্রোকলিটা কেটে নিয়েছি, দুটো ব্রোকলি কেটে নিয়েছি, একটা বেগুন আর তিনটে আলু, আর এখানে মাছের তেল। মাছের তেলটা হচ্ছে ফ্রিজে রাখা ছিল, হলুদ নুন মাখানো, তো সেই জন্য জলটা গলে গিয়ে ওরকম দেখাচ্ছে। তো চলো আগে ফুলকপি মানে ব্রোকলিটা ভেজে নিই ভালো করে। তো এই দেখো আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর ব্রোকলিটা ভালো করে ভেজে নেব। তো ব্রোকলিটা যতই ভাজি যেন মনে হয় ভাজা হয়নি ভাজা হয়নি, তো এরকম গ্রিন কালার হয়েই থাকে। তো ব্রোকলিটা সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখ দেখতে পাচ্ছ এখনও গ্রিন হয়েই আছে, নেড়েই যাচ্ছি কিন্তু গ্রিন হয়ে আছে। তো চলো এবার দেখো একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা চেঞ্জ হয়, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুনও দিয়ে দিয়েছি। তো ব্রোকলিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো ব্রোকলিটা তুলে নেওয়ার পরে এবার আমি অল্প তেল দিয়েছি, দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো আমি অল্পই তেল দিয়েছি। তো এবার আমি আলুগুলো দিয়ে দিলাম, আলু বেগুন আর তো আলু বেগুনটা একটু ভালো করে ভেজে নেবো আগে। তো আলু বেগুনটা ভাজা হওয়ার পরে তারপরে আমি নুন দেব। তো দেখো হালকা ভাজা হয়ে এসছে, তারপরে আমি নুন দিলাম আর দেব হলুদ। তো একটা ম্যাজিক আমি বারবার লক্ষ্য করি, যে কোনো সবজি তরকারি বলো যে কোনো তরকারিতে না ভালো করে একটু ভেজে নিয়ে নুন আর হলুদটা দেওয়ার পরে একটু জল দিয়ে ঢাকা দিলে আলুটা তো সিদ্ধ হয়েই যায়, কিন্তু ওর যে একটা আলাদা ফ্লেভার আসে না, একটা আলাদা সেন্ট হয়, সেইটা আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা একবার বাড়িতে একবার ট্রাই করবে। দে এই এতে যদি পেঁয়াজটা দেওয়া হতো আরও ভালো হতো, কিন্তু আমি ভাবলাম পেঁয়াজটা এখন দেবো না, যখন আমি সম্বরবো তরকারিটা তখন আমি পেঁয়াজটা দেবো। তো হলুদ গুঁড়ো আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম প্রয়োজন মতো। তো এবার আমি দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম হিসাবে ঝাল দেবে। তো আমি এখানে যেহেতু মাছের তেল দেবো তার জন্য একটু ঝালটা একটু কড়া হলে বেশ ভালোই লাগবে, আবার বেশি কড়া না, তো মিডিয়াম আর কি। তো ঝালটা হলে একটু ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমার এটা কিন্তু আলুও সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও কষা হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ফের জল দিয়ে দিলাম। তো প্রথমে আমি সামান্য একটু জল দিয়েছিলাম, দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে করলে কিন্তু ঝটাপট রান্নাটা হয়ে যায়, জানো তো বন্ধুরা। তো এবার আমি ফের ঢেকে দেবো। তো আমি ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে এই দেখো এবার আমার তরকারিটা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর তো আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি পাঁচফোড়ন দিলাম। তো এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করলাম না, কারণ বেশি ঝাল হয়ে যাবে, তো সেই জন্য তোমরা শুকনো লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কা তেজপাতা দিতে পারো। তো আমি এবার পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটোটা দেওয়ার পরে ভালো করে পেঁয়াজ টমেটোটা ভাজে মানে ভেজে নিতে হবে। আর কী বলতো, আমি আগের রেসিপিটাও বলেছি, যখন মাছের তেল দিয়ে যে কোনো সবজি তোমরা রান্না করবে তো মাছের তেলটা কিন্তু আগে ভাজলে সেই তেলের মধ্যে কিন্তু ফুল যে কোনো সবজি বলো আলু বলো দিলে কিন্তু ভালোভাবে ভাজা হয় না, কষা হয় না, তলায় কিন্তু ধরে যায়। তো সেই জন্য আমি এইভাবেই করি। তো এইভাবেই তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। তো মাছের একটু তেল ছিল আর একটা মাছের ডিম ছিল, তো দুটো একসঙ্গেই ছিল, তো সেটা সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যেও একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মিট মশলা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিলাম। তো কষানোর পরে তো এবার আমার তরকারিটা দিয়ে দিতে হবে। তো তরকারিটা তো একেবারে সিদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু জল আছে, তো একটুখানি ফুটলেই তরকারিটা রান্না হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি জলটা দিয়ে দিয়ে সরি ফুলকপির ঝোলটা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে আর কি। তো জলটা একটু সামান্য কমিয়ে নেবো, নিলেই হয়ে যাবে। তো এই দেখো আমার হয়ে গেল রেডি রান্না। ম্যাগি মশলাটা কিন্তু অবশ্যই মাস্ট, দিলে কিন্তু দারুণ হবে। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, তোমাদের মন্তব্য জানিও। আর শুধু মানে সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা এরকম নিত্য নতুন ভালো ভালো রেসিপি দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটাই। দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।